তোমরা নিশ্চয়ই দেখেছো যে পরীক্ষাতে যে অঙ্কগুলো পড়ে সেগুলো শুধু কষে দেখো বা অনুশীলনীর অঙ্ক পড়ে তা কিন্তু নয়।
তাহলে আমরা বলছি যে এই কোণ দুটো সমান। তাহলে এটা যদি ত্রিভুজ হয়ে থাকে আর এই ত্রিভুজের যে কোণ, এই কোণটা একশো কুড়ি ডিগ্রি হয়, তাহলে এখান থেকে আমরা এই দুটো কোণের মান পেয়ে যাব। কেন না আমরা সবাই জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়।
Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের একশো চব্বিশ পৃষ্ঠার প্রয়োগের একটা অঙ্ক। তোমরা নিশ্চয়ই দেখেছো যে পরীক্ষাতে যে অঙ্কগুলো পড়ে সেগুলো শুধু কষে দেখো বা অনুশীলনীর অঙ্ক পড়ে তা কিন্তু নয়, প্রয়োগের অঙ্কও অনেক সময় দেওয়া থাকে। আর এই যে অঙ্কটা, এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অর্থাৎ জ্যামিতি। এই জ্যামিতিটা তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, আশা করি তোমাদের ভীষণ উপকারে আসবে। দেখো এখানে অঙ্কটা দেওয়া আছে, পাশের ও কেন্দ্রীয় বৃত্তের ছবিটি দেখি এবং ও এ বি কোণের মান হিসাব করে লিখি যখন O A P is equal to পঁচিশ ডিগ্রি এবং O B P is equal to পঁয়ত্রিশ ডিগ্রি। এখানে দেখতে পাচ্ছি যে এই বৃত্তটা দেওয়া আছে এবং এই বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজ দেওয়া আছে। দেখো এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ, অর্থাৎ পি এ বি একটা ত্রিভুজ, আরও একটা ত্রিভুজ আছে ও এ বি, এই যে ত্রিভুজটা। তাহলে এই যে দুটো ত্রিভুজ এবং বৃত্ত আমাদের দেওয়া আছে এবং এই বৃত্তের কেন্দ্র অর্থাৎ সেন্টার ও। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ও এ বি এই যে কোণটা, এই কোণের মান কত। তাহলে এখানে আমরা লিখব ও এ বি কোণের মান কত হবে, এটা আমাদের বের করতে হবে। যখন ও এ পি কোণের মান, এই যে কোণটা আমাদের দেওয়া আছে কত ডিগ্রি, ও এ পি কোণ সমান পঁচিশ ডিগ্রি, এই মানটা আমাদের দেওয়া আছে। তাহলে এই কোণটার মান আমরা দেখতে পেলাম পঁচিশ ডিগ্রি। আর কি দেওয়া আছে না ও বি পি অর্থাৎ এই কোণটার মান আমাদের দেওয়া আছে কত, সমান পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান পঁয়ত্রিশ ডিগ্রি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে বিষয়টা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, কি কি কন্ডিশন আমাদের দেওয়া আছে। প্রথমে আছে যে ও একটি কেন্দ্রীয় বৃত্ত, অর্থাৎ এই যে বৃত্তটা আছে বৃত্তের সেন্টার বা কেন্দ্রবিন্দু হচ্ছে ও, আর এর মধ্যে দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, একটা পি এ বি ত্রিভুজ এবং
আর একটা ও এ বি ত্রিভুজ। এই যে দুটো ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের ও এ বি কোণের মান আমাদের বের করতে হবে। আর এর জন্য আমাদের দুটো কোণের মান দেওয়া আছে, একটা ও এ পি কোণের মান পঁচিশ ডিগ্রি আর একটা ও বি পি কোণের মান পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান পঁয়ত্রিশ ডিগ্রি আর এই কোণটার মান পঁচিশ ডিগ্রি। এখান থেকে আমরা এই কোণের মান বের করব। দেখো কিভাবে বের করছি। এর জন্য আমাদের একটা কি করতে হবে, অঙ্কন বলে লিখতে হবে, অর্থাৎ একটা জিনিস আমাদের এঁকে নিতে হবে। কি আঁকতে হবে দেখো, এখানে আমাদের কেন্দ্র আছে ও, আর এখানে একটা বিন্দু আছে একদম পরিধির শেষ প্রান্তে পি। এই ও পি আমরা যুক্ত করে দেব, এইটা জুড়ে দেব এইভাবে। তাহলে যখনই জুড়ে দিলাম, ভালো করে এখানে বুঝে নাও। দেখো এটা যদি সেন্টার হয় তাহলে এখান থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, আবার এটা সেন্টার হলে এখান থেকে পরিধি পর্যন্ত দূরত্ব এইটা, আবার এটা সেন্টার হলে এখান থেকে এই পর্যন্ত, এটাও পরিধির দূরত্ব। অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বগুলো থাকে সেই দূরত্বগুলোকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ এই যে ও এ এই বৃত্তের ব্যাসার্ধ, আবার ও বি এই বৃত্তের ব্যাসার্ধ, আবার ও পিও এই বৃত্তের ব্যাসার্ধ। এইটার ওপর ভিত্তি করে আমাদের কিন্তু প্রমাণটা করতে হবে। তাহলে অঙ্কনে আমরা কি করলাম না পি ও যুক্ত করলাম বা ও পি যুক্ত করা হলো, ব্যাস এইটা আমাদের অঙ্কন হয়ে গেল। এবার আমরা প্রমাণ করব। দেখো খুবই সহজ অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আমরা প্রথমে লিখব ও এ এবং ও পি। ও এ সমান ও পি। কেন না আমি প্রথমেই বলে দিয়েছি যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা বৃত্তের ব্যাসার্ধ, এই O A is equal to O P. কেন না এটাও ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে ব্র্যাকেটে লিখব বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার জন্য এই বাহুটা এবং এই বাহুটা সমান। তাহলে এই বাহু দুটো যদি সমান হয়ে থাকে, এই বাহুর সামনের কোণ দেখো এইটা এবং এই বাহুর সামনের কোণ এটা, অর্থাৎ এই বাহু দুটো সমান হলে এই কোণ দুটোও সমান হবে। অর্থাৎ আমরা লিখতে পারি যে ও এ পি কোণ সমান কার সঙ্গে না ও পি এ কোণের সঙ্গে, এই কোণের সঙ্গে সমান।
এবারে এই কোণটা যদি পঁচিশ ডিগ্রি হয়ে থাকে তাহলে এই কোণটার মানও কত হবে? নিশ্চয়ই পঁচিশ ডিগ্রি হবে, কারণ কোণ দুটো যেহেতু সমান তাহলে কোণের মান দুটোও সমান হবে। ক্লিয়ারলি বুঝলে? এবারে দেখো একইভাবে আমরা লিখব যে O B is equal to O P. কেন? এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখানে লিখব বৃত্তের ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ হওয়ার জন্য বাহু দুটো সমান। তাহলে আমরা বলতে পারি যে ও বি পি কোণ অর্থাৎ এই কোণটা আর ও পি বি কোণ এই কোণটা, এই দুটো কোণ সমান হবে। কেন না এই বাহুটা এই কোণের সামনের বাহু আর এই বাহুটা এই কোণের সামনের বাহু, তাহলে এই কোণের সামনের বাহু আর এই কোণের সামনের বাহু যদি সমান হয় তাহলে কোণ দুটো সমান হতে বাধ্য। তাহলে আমরা লিখব ও বি পি কোণ, এই যে এই কোণটা সমান কার সঙ্গে সমান না ও পি বি কোণের সঙ্গে সমান। এবার এই কোণটার মান পঁয়ত্রিশ ডিগ্রি হলে এই কোণটার মানও কত হবে না পঁয়ত্রিশ ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা এই কোণটার মান পেলাম পঁচিশ ডিগ্রি আর এই কোণটার মান পেলাম পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই যে পুরো যে কোণটা আছে অর্থাৎ এই পি কোণ, এখান থেকে এই যে ত্রিভুজটা, ত্রিভুজটার এই পুরো কোণটার মান তাহলে কত এসে দাঁড়ালো না পঁচিশ প্লাস পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখব যে এ পি বি কোণ সমান এই কোণ আসলে কি না এই দুটো কোণের সমষ্টি, অর্থাৎ ও পি এ কোণ প্লাস ও পি বি কোণ। তাহলে এই পুরো কোণটা মানে এই কোণ প্লাস এই কোণ। এখন এই কোণের মান কত ডিগ্রি? পঁচিশ ডিগ্রি। এই যে ও পি এ কোণ পঁচিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা ও পি এ কোণের পরিবর্তে এখানে পঁচিশ ডিগ্রি লিখলাম, প্লাস ও পি বি কোণ পঁয়ত্রিশ ডিগ্রি, এই যে ও পি বি কোণ, তাহলে এখানে লিখলাম পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করলে কত হয় না ষাট ডিগ্রি। তাহলে এই পুরো কোণটার মান কত দাঁড়ালো না ষাট ডিগ্রি হলো, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত কোণটার মান ষাট ডিগ্রি।
এবারে দেখো এই যে কোণটা আমাদের উৎপন্ন হয়েছে এটা বৃত্তের মধ্যে, এটা পরিধিস্থ কোণ, আর এই কেন্দ্রের সঙ্গে বৃত্তের মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে এই কোণকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে এই কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক আছে না, এই কোণটা এই কোণের ডবল হয়, অর্থাৎ এই যে কোণটা এই কোণের অর্ধেক হবে, তাহলে এই কোণটার মান যা হবে তার ডবল হবে এই কোণটা। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটা মান কত না ষাট গুণ দুই ইকুয়াল টু একশো কুড়ি ডিগ্রি। এই কোণের মান একশো কুড়ি ডিগ্রি দাঁড়াবে। তাহলে এর জন্য আমরা লিখব এ ও বি কোণ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণের ডবল, কোন কোণ না এ পি বি কোণ, এই যে এ পি বি কোণ এর ডবল। তাহলে এ পি বি কোণের মান কত? ষাট ডিগ্রি গুণ দুই, তাহলে এই কোণটার মান কত দাঁড়ালো না একশো কুড়ি ডিগ্রি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এবারে দেখো এই কোণটার মান যদি একশো কুড়ি ডিগ্রি হয়ে থাকে, আর এই যে ত্রিভুজের ক্ষেত্রে দেখো এইটা বৃত্তের ব্যাসার্ধ, আবার ওই একই বৃত্তের ব্যাসার্ধ এটা, তাহলে এই কোণের সামনের বাহু আমরা দেখতে পাচ্ছি এটা, এবং এই যে কোণটা আছে এই কোণের সামনের বাহু এটা, তাহলে এই বাহু দুটো যদি সমান হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে এই কোণ দুটো সমান। এবারে আমরা লিখব যেহেতু, এটা যেহেতু চিহ্ন, অতএবের উল্টো, O A equal to O B, অর্থাৎ এই বাহু দুটো সমান কেন না এ দুটো একই বৃত্তের ব্যাসার্ধ, এইভাবে লিখলাম। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি যে ও এ বি কোণ is equal to O B A কোণ। তাহলে আমরা বলছি যে এই কোণ দুটো সমান। তাহলে এটা যদি ত্রিভুজ হয়ে থাকে আর এই ত্রিভুজের যে কোণ, এই কোণটা একশো কুড়ি ডিগ্রি হয়, তাহলে এখান থেকে আমরা এই দুটো কোণের মান পেয়ে যাব। কেন না আমরা সবাই জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই দুটো কোণের মান কত? অতএব ও এ বি কোণ প্লাস ও বি এ কোণ মিলে কত হবে না একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি মাইনাস একটা কোণ একশো কুড়ি ডিগ্রি।
তাহলে এটা বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি কত হয় না ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি মানটা কি না এই কোণ প্লাস এই কোণ মিলে ষাট ডিগ্রি, আর এই দুটো কোণ যদি সমান হয় তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব দিয়ে ও এ বি কোণ সমান হাফ ষাট ডিগ্রি, মানে ষাট ডিগ্রির অর্ধেক হবে। তাহলে এই যে হাফ অর্থাৎ দুই দিয়ে যদি আমরা ষাটকে কাটি কত হয় না তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান কত হবে তিরিশ ডিগ্রি, আবার এই কোণটার মানও তিরিশ ডিগ্রি হবে। এই তিরিশ তিরিশ মিলে ষাট, আর ষাটের সঙ্গে একশো কুড়ি যোগ করলে মোট একশো আশি। তাহলে আমাদের এখানে প্রমাণ করতে বলা ছিল যে ও এ বি কোণের মান কত হবে, না ও এ বি কোণের মান হবে তিরিশ ডিগ্রি।
তাহলে আশা করি আজকের উপপাদ্যটা বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকেও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্কটা আবার আমি বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো, কারণ অঙ্ক কোনো মুখস্থ করা সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।